এ যেন সেই নেইমার, এ যেন সেই প্ররিস্ফুটিত নেইমার, এ যেন সেই নেইমার যার লক্ষ্য ভেদ করবেই। গত ম্যাচে কর্নার থেকে সরাসরি গোল করার পর আজ করলেন দুর্দান্ত ফ্রি কিকে গোল। এই নেইমারকে থামাবে কে? ক্যাম্পিয়ানোটো পাউলিস্তার কোয়ার্টার ফাইনালে আজ মুখোমুখি হয় নেইমার জুনিয়রের ক্লাব সান্তোস এফসি মাঠে নামে ব্রাগান্তিনোর বিপক্ষে। গুরুত্বপূর্ণ এই ম্যাচে নেইমারের দুর্দান্ত পারফরমেন্সে জয় তুলে নেয় সান্তোস। এস্তাদিও উরবানো কালডেইরাতে ম্যাচের শুরুতে নয় মিনিটের মাথায় বক্সের বাইরে ব্রাগান্তিনো ডিফেন্ডারের কড়া ট্যাকেলের শিকার হয় সান্তোসের ফরওয়ার্ড, যার ফলস্বরূপ ফ্রি কিক পায় সান্তোস। সেই ফ্রি কিক থেকে অসাধারণ এক গোল করে মাত্র নয় মিনিটে দলকে এগিয়ে নিয়ে যান neymar junior. গত ম্যাচে ফ্যানদের বুয়ের জবাব দিয়েছিলেন কর্নার থেকে সরাসরি গোল করে, আর আজ জবাব দিলেন দুর্দান্ত ফ্রি কিকের মাধ্যমে গোল করে। ব্রাজিলিয়ান ফুটবলের গোল্ডেন বয় neymar junior আবারও তার পরিচিত মঞ্চে ফিরে এলেন দীর্ঘ ইনজুরি, ছন্দহীনতা আর অনিশ্চয়তার ঘোর কাটিয়ে। সৌদি ক্লাব থেকে শৈশবের ক্লাবে ফিরে যেন রীতিমতো নিজের পুরনো ছন্দে neymar junior প্রতি ম্যাচেই করছেন দৃষ্টিনন্দন সব গোল এবং সতীর্থদের দিয়েও করিয়ে যাচ্ছেন গোল। আল হেলালে যোগ দেওয়ার পর ইনজুরির কারণে খেলতে পারেন মাত্র সাতটি ম্যাচ। সেই অধ্যায় শেষ করে জানুয়ারিতে ছয় মাসের চুক্তিতে সান্তোসে ফিরে আসেন নেইমার। প্রথম কয়েক ম্যাচে ইনজুরির কারণে মানিয়ে নিতে সমস্যা হলেও আবারও সেই চিরচেনা রূপে ফিরে এসেছেন ছন্দময় নেইমার, জাদুকর নেইমার, ম্যাজিশিয়ান নেইমার। মিনিটের হিসেবে মাঠে ছিলেন মাত্র চারশো বত্রিশ মিনিট, অথচ এই কম সময়ে টিম অব the উইকে জায়গা পেয়েছেন দুইবার। সাত ম্যাচে করেছেন তিন গোল তিন অ্যাসিস্ট, সরাসরি ছয় গোলে অবদান। এর আগে কেরিয়ারের শুরুর দিকে দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত সান্তোসের হয়ে একশো আটত্রিশটি গোল করেছিলেন neymar junior. নেইমারের এই ফেরা যেন স্বপ্ন দেখাচ্ছে ব্রাজিলিয়ান ফ্যানদের। ভক্তদের প্রত্যাশার পারদ যে সেই জাদুকরী ফুটবল যা একসময় ব্রাজিলকে মাতিয়েছে, যা একসময় ব্রাজিলকে নিয়ে গেছে সর্বোচ্চ আসনে, করেছে শ্রেষ্ঠতম নেশনে। ব্রাগান্তিনোর বিপক্ষে এক ঝলকে নেইমার জুনিয়রের পারফরম্যান্স। খেলেছেন ছিয়াত্তর মিনিট, গোল করেছেন একটি, দুটি ক্রস, পাঁচটি লং বল, দুটি শট অন টার্গেটে ছাপ্পান্ন টাচে আটাত্তর শতাংশ একুরেট পাস দিয়েছেন। এছাড়া সাতবার ড্রিবল অ্যাটেম্প করে সফল হয়েছেন দুইবার, চোদ্দটি গ্রাউন্ড ডুয়েলে সাতবার সফল হয়েছেন। আর যা না হলেই নয়, প্রতি ম্যাচের ন্যায় এই ম্যাচেও হয়েছেন সর্বোচ্চ পাঁচবার ফাউলের শিকার। নেইমার বল পায় অনন্য। দলে নেইমার থাকলে অন্য প্লেয়ারগুলো আলাদা স্পেস পেয়ে যায়, কারণ নেইমার যখন খেলে তখন বিপক্ষ দলের প্লেয়াররা নেইমারকে থামাতে মরিয়া হয়ে পড়ে। এতে করে অন্য প্লেয়ারগুলো ফ্রি হয়ে যায়, যার প্রতিফল ব্রাজিল থেকে বার্সেলোনা কিংবা পিএসজি থেকে আল হেলাল এখন সান্তোস পাচ্ছে। আহ নেইমার, তুমি এভাবেই খেলে যাও আর উপভোগ করে যাক তোমার লক্ষ কোটি ট্রিলিয়ন ভক্তরা। দর্শক, আপনার কাছে কি মনে হয়, neymar junior সান্তোসে যেভাবে দুর্দান্ত পারফর্ম করছেন, ব্রাজিল জাতীয় দলে এসে তার এই ধারাবাহিকতা বজায় রাখতে পারবেন?